প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের একটা Sanda দেখাবো যেটা খুবই বিরল প্রজাতির। আপনারা না দেখলে মোটামুটি কথায় বিশ্বাসই করতে পারবেন না যেটা কতটা বিরল। আসেন আপনাদের দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সান্ডাটা ঘুমাইতেছে, খুবই শান্তি করে ঘুমাইতেছে। আপনাদের যদি একটু
हैं? क्या ये क्या बक रहे हो मादरचोद?
সান্ডার লেজটা দেখাই, দেখেন কত সুন্দর কিউট একটা লেজ। মানে আপনাদের এক কথায় বলতে গেলে অসাধারণ। এই দেখেন সান্ডাটা একটু বিরক্ত হয়ে গেছে আমার উপরে, কিছু করার নাই, থাক, কিন্তু শান্ত আছে। মানে একটু ঘুমে ডিস্টার্ব হয়েছে, লেজ ধরছে দেখে। হ্যাঁ, এই দেখছেন সান্ডাটা ডাকতেছে। দেখেন, এই দেখেন এই লেজে কত সুন্দর কতগুলো ডোরা কাটা ডোরা কাটা দাগ। সে হলো লেজে দুর্বল, এই কারণে আমাকে মাঝে মধ্যে আক্রমণ করে। হ্যাঁ, বিষয়টা আপনাদের যদি একটু দেখাই, দেখেন অনেক কষ্ট হয়েছে এটাকে ধরতে, আমাদের অনেক কষ্ট হয়েছে।
अच्छा, ठीक है,
আর এই Sanda আপনারা চিনবেন কিভাবে যে কোনটা অরিজিনাল Sanda, সেটা চেনার জন্য আপনাদের কিছু একটা আমি দেখাইতে চাইতেছি। এখন আপনাদের দেখাবো বা বুঝাবো যে আসলে আপনারা অরিজিনাল Sanda চিনবেন কিভাবে। দেখেন, এই দেখেন, এই দেখেন খুবই আক্রমণাত্মক, নিজে নিজের লেজ নিজেই আবার একটু কামড়িয়ে দেয়।
ठीक है,
হ্যাঁ দাঁড়ান, আমার আমাদের একটু দেখাইতে একটু কষ্ট হইতেছে, কিন্তু তারপর আমি দেখাবো, আমি যেহেতু দেখাবোই। এই দেখেন, এই দেখেন, এই যে সান্ডার আবার দুইটা আন্ডাও আছে, এই যে একটা, এই যে একটা। এই ক্যামেরাটা একটু উপরে করো, হ্যাঁ একটু ক্লিয়ার করে দেখাও। এই যে সান্ডার দুইটা আন্ডা, একটা দুইটা, ঠিক আছে।
ठीक है, समझ गया।
भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो रहा भाई? ये कहाँ फंस गया भाई मैं?
হ্যাঁ এই যে দেখছেন সান্ডাটা আসলে ওর ঘুমে ডিস্টার্ব হচ্ছে, আমরা ওকে আর ঘুমে ডিস্টার্ব করব না, আপনাদের দেখাইলাম। হ্যাঁ দেখেন এখান থেকে বের করলে ওর ইটা দেখেন। আর এই যে এই যে আমাদের সান্ডার, দেখছেন Sanda কত সুন্দর ডাকে। হ্যাঁ
अबे साले जब।
আপনারা এগুলো দেখেই বুঝতে পারবেন যে এটা অরিজিনাল Sanda.
ठीक है, समझ गया।
হুম, আর আপনাদের আরেকটা Sanda দেখাইতেছি, এটা তো লাল প্রজাতির Sanda। আমাদের মাঝে আরেকটা Sanda চলে এসেছে, আমরা এখন আরেকটা Sanda আপনাদের দেখাবো। ও মাই গড, সান্ডাটা খুবই খুবই আক্রমণাত্মক। হ্যাঁ চলে গেল, দেখছেন ওটার ওটার লেজেও কি বলেন তো ডোরা কাটা ডোরা কাটা, ওটা চলে গিয়েছে।
Two hours later.
আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা যে সান্ডাটা ধরছিলাম সেই সান্ডাটা এখন ঘাস খাচ্ছে,
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। আসলে এটাও মনে রাখতে হবে, Sanda কিন্তু সব সময় ঘাস পাতা লতা ছাতা সব খায়। দেখেন কত সুন্দর করে ঘাস খাচ্ছে, এটা কিন্তু সান্ডার একটা বৈশিষ্ট্য আপনারা মনে করতে পারেন। হ্যাঁ দেখছেন, দেখেই চোখটা জুড়িয়ে যায়। এত সুন্দর ঘাস আমি অন্য সান্ডাকে খাইতে দেখি নাই, ওকে দেখি মাঝে মধ্যে আমি। হ্যাঁ দেখছেন, হ্যাঁ দেখেন এই যে
भाई कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
ঘাস খাইয়ে ফেলাইছে। যাই হোক বন্ধুরা, আজকে আপনাদের আমি সবশেষে একটা কথাই বলতে চাই যে আপনারা অরিজিনাল সান্ডা চিনুন, জানুন, তারপরেই একটা ডিসিশন নেবেন। কারণ আপনারা গুই সাপ অথবা গৈরালকে সান্ডা ভেবে খাইয়েন না। হ্যাঁ, এই যে এটা অরিজিনাল সান্ডা, এই যে দুইটা আন্ডা আছে আর এই যে সান্ডা।
मजा आया।